আজকে কিন্তু চমৎকার চমৎকার লাইভ, চমৎকার লাইভ, সর্বোচ্চ 25 ইঞ্চি এলইডি টিভি। শুধু তাই না, আজকে কিন্তু কমেন্ট বক্স থেকে জিতে নিতে পারবেন বহু রকম পুরস্কার। ভাই আজকে মাথা খারাপ মাথা খারাপ পুরস্কার আছে। আমরা আজকে যে লাইভ গিফট কার্ড শোটা, যা দ্বিতীয় পর্ব আমরা শুরু করবো আজকে এখনই। আপনারা সাথে থাকেন, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আমাদের সাথে যুক্ত হতে লিঙ্কে ক্লিক করবেন। যারা সবার আগে ঢোকার চেষ্টা করবেন, আমরা আশা করবো তাদেরকে জয়েন করানোর। আর বিশেষ করে EFI electronics কিন্তু সম্পূর্ণ নিত্য নতুন ভাবে আপনাদের জন্য রেখেছে, যে নতুন গিফট শোর আয়োজন করেছে, এটা কিন্তু আপনাদের খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে। এই গিফট শোটা খুবই ভালো লাগবে এবং আপনারা যদি সাপোর্ট করেন আমরা এটাকে আরো অনেক দূর নিয়ে যাব। তো চলুন আজকে আমরা আমাদের প্রথম কাউকে জয়েন করাই নাকি আজকে, কি বলেন? আমরা প্রথম কাউকে জয়েন করাই, আমরা জয়েন্টে আসি, কি বলেন ম্যাডাম?
হ্যাঁ, আজকে জয়েন কর।
তো ইতিমধ্যে কিন্তু আমাদের সাথে জয়েন্টে আছে। তো ভাই কোন জায়গা থেকে বলছিলেন একটু বলবেন?
আসসালামু আলাইকুম, আমি হবিগঞ্জ থেকে বলছিলাম ভাইয়া।
প্রথম ভাই রিফাত ভাই যুক্ত হয়ে গেছেন। আমরা তার সাথে আজকে কথা বলবো। আমরা আমাদের লাইভটা একটু ক্লিয়ার করে নিচ্ছিলাম, এই জন্য একটু সময় নিচ্ছিলাম যে লাইভে আসলে অনেক ধরনের সমস্যা দেখা দেয় অনেক সময়, তো এর জন্য আমরাও একটু শুনতে পাই না অনেক সময়, কথার রিপ্লাই দিতে অনেকটা সময় লেগে যায়, সব মিলিয়ে একটু সমস্যার সম্মুখীন হতে হয় যেহেতু লাইভ শো এটা।
জি।
আর গিফট কার্ড শো কিন্তু EFI company একেবারে ইউনিক একটা, যেখানে এই শোটা একেবারে নতুন বলতে পারেন, কারণ শোটা কিন্তু সম্পূর্ণভাবে কেউ করে না এই শোটা সাধারণত। আপনারা দেখেছেন না জানেন, এখানে ভাগ্য পরীক্ষার একটা খেলা রাখা হয়েছে, যেটাতে আপনারা মানে আপনাদের ভাগ্য পরীক্ষা করতে পারবেন ইচ্ছা মতন। আমরা কিন্তু এখানে করবো অফার, আপনাকে যদি মনে হয় ভাগ্যের উপরে ছেড়ে দেবেন তাহলে ভাগ্যের উপরে ছাড়তে পারবেন, অথবা আপনার যদি মনে হয় যে না আপনি ভাগ্যের উপরে ছাড়বেন না, আপনি <laughs> আমাদের অফারটা গ্রহণ করবেন, সেক্ষেত্রে আপনার অফার আমাদের অফারও কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন।
জি।
তো রিফাত ভাই আপনি বলেন আপনার কত নম্বর কার্ডটা নিতে যাচ্ছেন, আমরা শুরু করি আপনার সাথে খেলা।
7। যেহেতু আমি হবিগঞ্জ মেডিকেল কলেজের 7 ব্যাচের শিক্ষার্থী, সেজন্য আমি 7টাই তুললাম।
আচ্ছা আচ্ছা, ভাইয়া হবিগঞ্জ থেকে আছেন, 7 ব্যাচের স্টুডেন্ট, এর জন্য 7 চয়েস। 7 যদি হয় লাকি, আজকে আপনার নামে 7 কার্ডটা দিলাম আপনাকে। 7 কার্ড আমাদের রিফাত ভাইয়ের নামে। আজকের EFI গিফট কার্ড লাইভ শোতে রিফাত ভাই 7 কার্ড চয়েস করেছেন। তার 7 কার্ড আসলে কতটুকু লাকি বোঝা যাবে তার সাথে খেলার পরে। তো যাই হোক ভাইয়া, কার্ডে কি আছে এটা এখন দেখলাম না। কার্ড যেহেতু আসছেন ভাগ্য পরীক্ষা করতে, এই অফার দেওয়ার কারণেই কিন্তু আমরা বলতে পারি অনেককে দেখাচ্ছে গত পর্বে, প্রথম পর্বে একজনের 200 টাকা রিচার্জ পাচ্ছে, আমি তাকে প্রায় 3000 টাকা পর্যন্ত অফার করেছি। কি বলেন ম্যাডাম? 3000 টাকা অফার করেছি, সে কিন্তু রাজি হয়েছে।
জি, দেখেছিলাম। দেখেছিলাম।
তো আজকে আমরা আপনার সাথে 7 নম্বর কার্ড নিয়ে খেলবো।
আপনি চয়েস করেছেন 7 নম্বর কার্ড ভাইয়া। 7 নম্বর কার্ডে কি আছে না আপনি জানেন না আমি জানি, তবে এর এগেইনস্টে আমি আপনাকে 500 টাকা অফার করলাম যে ভাই আপনি কার্ডটা নিয়েন না, যেহেতু আজকে অনেকে জয়েন করার চিন্তা ভাবনা আছে, তো অনেকের জন্য তো কিছু রেখে দিতে হবে, তাই না? তো সেই জন্য ভাবলাম যে আপনাকে এটা অফার দিই, 500 টাকা বিকাশ অথবা কার্ড।
কার্ড।
ভাইয়া কার্ডের তো কি বুঝলাম না, সবাই কার্ড চায়, সে লাস্টে 200 টাকা রিচার্জ নিয়ে চলে যায়, এটা কি ভালো লাগে?
না, কার্ডই থাক ভাইয়া।
707, আপনার 7 নম্বর যে কার্ড নিয়েছেন, এই কার্ডে দেখা যাচ্ছে আপনার 100 টাকা রিচার্জ থাকতে পারে, পারে না? তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু আমরা ভালো একটা অফার দিয়েছি, 500 টাকা বিকাশ ইনস্ট্যান্ট একটা লাইভে আমাদের শো থেকে আপনি কার্ড না নিলে পেয়ে যাবেন 500 টাকা বিকাশ। 7 নম্বর কার্ড নিতে হবে না, 500 টাকা বিকাশ নিতে পারবেন।
না ভাইয়া।
ম্যাডাম ভাইজান তো 500 টাকায় রাজি হয় না।
একটু বাড়াই দিই। ভাই স্টুডেন্ট বাড়াই দিই ভাইকে।
কার্ডই ভাইয়া।
ও ভাইয়া স্টুডেন্ট, আচ্ছা ভাই স্টুডেন্ট তো ভুলে গেছি, আপনার 7 নম্বর কার্ড চার্জ করেছেন, যান 700 টাকা বিকাশ ইনস্ট্যান্ট,
ভাই বললো না মেডিকেলের।
না, কার্ডই থাক, মিস্ট্রি বক্সের মতো যেটা থাকে।
700 টাকা বিকাশ অথবা কার্ড। জি ভাই
কার্ড ভাইয়া।
700 টাকা কিন্তু 7 নম্বর কার্ডের এগেইনস্টে আপনাকে 700 টাকা অফার করলাম।
না, কার্ডই ভাইয়া।
কার্ডই ম্যাডাম, ভাইয়া তো কার্ড দিতে চাই,
না, আর একটু বাড়াই দিই,
আর একটু বাড়াই দেবেন, কত দেবেন বলেন?
1200 করে দিই।
ভাইয়া আপনাকে ম্যাডাম একবারে কোথায় চলে গেল আমি তো বুঝলাম না, তো 200 টাকা রিচার্জ আছে।
সমস্যা কি এখন ভাইয়া যদি 200 টাকা রিচার্জ নিয়ে নিবে, 1200 টাকা অফার যদি না নেয়।
আচ্ছা, আবার 32 টিভিও থাকতে পারে, আমি তো যাই হোক ভাইয়া 1200 টাকা আপনাকে বিকাশের মাধ্যমে দেওয়া হবে, ইনস্ট্যান্ট অথবা 7 নম্বর কার্ড।
হ্যাঁ সেটাই।
কার্ড থাকুক ভাইয়া, যতই থাক কার্ডে।
কার্ড। তো আর একটু ভাবেন ভাইয়া, 1200 টাকা কিন্তু কম না। আচ্ছা যেহেতু অনেকটা উঠে গেছি তাহলে আমি একটু দেখে নিই কার্ডে কি আছে, কি বলেন ম্যাডাম? ভাইয়া তো 1200 টাকাকে নিবে না, কার্ড নিবে, এটা কিভাবে? আচ্ছা দেখি কি আছে কার্ডে। হ্যাঁ? তো ভাইয়া আপনাকে 1200 টাকা অফার করেছিলাম, আপনি এখন চিন্তায় আছেন যে কি করবেন, হ্যাঁ কি করবেন চিন্তায় না থেকে হয়তো অফারেও রাজি হয়ে যেতে পারেন, কিন্তু আমার দেখা হয়ে গেছে। আপনি এখন আচ্ছা এটা এখানে রাখি না, এটা এখানে। তো ভাইয়া এখন কি বলছেন বলেন? আপনি 1200 টাকা আপনাকে এই কার্ডের এগেইনস্টে অফার করা। আচ্ছা ভাই আপনাকে আমরা 1500 টাকা দিব, ইনস্ট্যান্ট বিকাশে 1500 টাকা নিবেন, কার্ডটা বাদ দিবেন।
সমস্যা নাই ভাইয়া, কার্ড খুলে ফেলেন, এটা তো এই জন্যই ঢুকলাম, কার্ডে কি আছে এটা দেখার জন্য।
আচ্ছা ভাই আপনাকে আমরা 1800 টাকা দিব, ঠিক আছে?
নেওয়া লাগবে না।
সমস্যা না ভাইয়া, কার্ডটা খুলে দেন।
হ্যাঁ, বাদলো আপনার 32 ইঞ্চি টিভি যদি আপনি ম্যাচে থাকেন তাহলে টিভি ম্যাচে রাখতে পারবেন না, বাসায় পাঠাবেন। 2000 দিব যান।
দেখি টিভি পাইলে তো পোস্টারে লাগাই দিব।
<laughs> আচ্ছা, 2000 টাকা দিব বিকাশে ভাইয়া, কার্ড নেওয়া লাগবে না।
উম
2000, 2000 টাকা বিকাশ।
আচ্ছা সমস্যা নাই, দেখে ফেলি, কার্ডটা দেখে ফেলি।
কার্ডই। ভাগ্য কি আজকে অনেক ভালো যাচ্ছে নাকি খারাপ যাচ্ছে?
জি ভাইয়া। চলতেছে, দুপুরে দাওয়াত খেয়ে আসছি একটা।
তাহলে তো খুব ভালোই যাচ্ছে। দাওয়াত খাওয়া মানে তো মারহাবা। হ্যাঁ,
জি।
আচ্ছা, এত ভালো ভাগ্য যখন যাচ্ছে, আমরা চাইবো ভাগ্যটা কাটিয়ে দিতে। এজন্য আপনাকে যান 2500 টাকা দিব বিকাশে। 7 নম্বর কার্ড নেওয়া লাগবে না।
না দেখি কার্ড কম হইলেও সমস্যা নেই, 100 হইলেও সমস্যা নেই, যতই থাক, দেখে ফেলি।
2500 দিব আপনাকে, 2500। কার্ড নেওয়া লাগবে না, 2500 টাকা দিব বিকাশে ইনস্ট্যান্ট। ভাগ্য পরীক্ষার এই খেলায় আপনি তো হেরেও যেতে পারেন, জিতেও যেতে পারেন। 2500 টাকা ইনস্ট্যান্ট আপনাকে।
সমস্যা নাই ভাইয়া, যেটা থাকে থাকবে।
আচ্ছা, ডিরেক্টর সাহেব অফার ক্লোজ, অফার ক্লোজ। 7 নম্বর কার্ড ভাইয়ের নামে। 7 নম্বর কার্ড কিন্তু আজকে আপনার নামে। এখন লাস্ট আরেকবার ভাবেন কি করবেন, একেবারে সর্বশেষ একবার ভাবেন।
না সমস্যা নাই ভাইয়া।
হ্যাঁ, না নিয়ে কার্ডটা 7 নম্বর কার্ডটা চয়েস করবেন। এই 7 নম্বর কার্ডে আপনার জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে 500 টাকা বিকাশ। ভাইয়া 500 টাকা বিকাশ।
সমস্যা নাই ভাইয়া।
আমি আপনাকে বারবার বললাম ভাইয়া অফারটা অবশ্যই চয়েস করেন, করলেন না। যাই হোক, 500 টাকা আজকে 7 নম্বর কার্ড চয়েস করে দিতে গেলেন আপনি ভাইয়া, অভিনন্দন আপনাকে। 500 টাকা একটা লাইভে আপনার ভাগ্য অবশ্যই ভালো। আর 500 টাকাও এর কিন্তু ফেভার করা। লাইভে কিন্তু অনেকেই আছে, যুক্ত হতে অনেকেই যাচ্ছে, সবাই কিন্তু সংযোগটা পাওয়াই একটা ফেভার।
জি।
তো ভাইয়া আপনি যেটা করতে হবে, এটা আপনার বিকাশ নাম্বার আমাদের এই যে পেজে আপনি যুক্ত হয়েছেন এই পেজের ইনবক্সে দিয়ে দিবেন, আমরা ইনস্ট্যান্ট আপনাকে পেমেন্ট করে দিব। মোটামুটি আমাদের সাথে থাকবেন। আর আমাদের কি ফলো করেন, দেখছেন না কখনো নাকি আজকেই পারেন?
জি, এর আগে শুক্রবারে দেখছিলাম আপনাদের, জয়েন হইতে পারি নাই।
তো মোটামুটি সবসময় থাকবেন, আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, আশা করি আমাদের সাথে খেলে ভালো লাগবে।
জি।